গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি কিন্তু বানানোর আগে তোমাদের আর দেখাতে পারিনি, সরি, আর বানানোর পরেই দেখাচ্ছি। কটা কাঁচা আম ছিল, সেই আমগুলো কি জানো তো একটু মানে কি বলবো থেকে থেকে নরম হয়ে যায় না, সেরকম হয়ে গেছিলো। দেখো একটুখানি লালও হয়ে গেছিলো, এই যে একটু একটু লালও হয়ে গেছিলো। তা লাল হয়ে গেছিলো বলে এই নয় যে পাকা মিষ্টি, তা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা বাড়িতে থেকে থেকে একটু নরম হয়ে গেছিলো। আর ভাবলাম এটাকে ফেলে রেখে লাভ নেই, এটাকে একটুখানি আমের চাটনি বলবো না, এটাকে আমের চাটনি বলে না, এটা আমের ঝোল বলা হয়। তো এই আমের ঝোল যদি তোমরা গ্রীষ্মকালে খাও, তোমাদের কিন্তু লু লাগবে না, জানো তো। যদি তোমরা গ্রীষ্মকালে এই আমের ঝোল খাও তাহলে গরমে লু লাগবে না। আর এই আমের ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, জানো তো। আর চারটে আম ছিল, তার মধ্যে একটা আম একদমই লাল হয়ে গেছিলো। তা আমি ভাবলাম লাল হয়ে গেছিলো, ওটাকে নষ্ট করে কী লাভ, তো এটা থেকে আমি চাটনির মধ্যেই দিয়ে দিই। তো সেই জন্য চাটনির মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তো আমি তো সর্ষে আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমগুলো সর্ষের তেলে ভেজে নিয়েছিলাম। তারপর নুন দিয়ে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ প্রথমেই যদি তুমি চিনি দাও তাহলে কিন্তু সেদ্ধ নাও হতে পারে। যদিও এটা সেদ্ধ হয়ে যেত, কারণ কি এমনিতেই তো নরম হয়ে গেছিলো, তাই না? তো যাই হোক, তারপর আমি আমটাকে ঝোল করে নিলাম। তো তোমরাও বন্ধুরা এরকম আমের ঝোল খেয়েও এই গরমে, তাহলে কিন্তু লু লাগবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এমনিতে টক তো স্কিনের পক্ষে খুবই ভালো, তাই না? যদিও আমি নিজে টক খাই না, টকটা যদি খুব বেশি টক হয় আমি তো একদমই খাবো না, কারণ আমি টক খেতে ভালোবাসি না। আচ্ছা, আর এটা হচ্ছে তুলসী পাতাটা, জানো তো, কয়েকটা নকুলদানা ছিল, এই নকুলদানাটা দিয়ে দিয়েছিলাম। আর নকুলদানার মধ্যে তো তুলসী পাতা দেওয়া হয়, মানে ঠাকুরকে, ওই তুলসী পাতাটা শুকিয়ে গেছিলো ওটা, ঠিক আছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি কিন্তু টক খেতে একদমই ভালোবাসি না, হ্যাঁ কোনো দিনই ভালোবাসি না টক খেতে। আর টক খেলে আমার দাঁত কষে যায়, ওই জন্য আমার টক খেতে ভালো লাগে না। টকের মধ্যে মিষ্টি থাকবে তবে আমার ভালো লাগে, কিন্তু অত্যধিক মিষ্টি আমি কিন্তু খাই না। বিয়েবাড়িতে টিয়েবাড়িতে যে চাটনিগুলো করে, চাটনিগুলো একদম চোখা মিষ্টি করে, ওই মিষ্টি আমার আবার ভালো লাগে না। টক মিষ্টি ব্যাপারটা, টকটা বেশি কম থাকবে, মিষ্টিটা বেশি থাকবে, এই রকম ব্যাপারটা আমার ভালো লাগে। টকে যদি টকই না থাকবে, একেবারেই যদি শুধু মিষ্টি হয়, তাহলে চাটনি কী হলো, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম চাটনি সংক্রান্ত, আমের ঝোল সংক্রান্ত। তো তোমরা এরকম আমের ঝোল করে খেও, হ্যাঁ। বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, কী কী খাচ্ছি, কী কী করছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পরে কথা বলছি। আর যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যা যে সমস্ত বন্ধুরা এখনও আমার পরিবারে আসোনি, আসবো আসবো মনে করছো কিন্তু আসার সময় হচ্ছে না, তারা কিন্তু চটপট জয়েন করো। তোমাদের ভালো ভালো কমেন্ট, তোমাদের কি বলবো, তোমাদের পাশে থাকাটা খুবই জরুরি। আর তোমাদের কমেন্টগুলো তো আমাদের তো ভীষণ উৎসাহিত করে। তোমরা যদি খুব সুন্দর সুন্দর কমেন্ট করো তখন আমাদের ভিডিও করার উৎসাহ জাগে। তো আশা করি তোমরা সকলে সুন্দর সুন্দর কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। যে যেখান থেকে দেখছো সকলেই আমার অনেক ভালোবাসা নিও। তো চলো পরে আবার আসছি।
খাওয়া দাওয়া হয়ে এসে অনেকক্ষণ আগে খিদে পেয়ে গেছে।
এই না মাংস দিয়েছো আমাকে।
মর্নিং বন্ধুরা, পরের দিন আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখো সকাল সকাল আমি ওটস আর দই নিয়েছি, সাথে মধু। এটাই হবে আমার টিফিন, ঠিক আছে? তো তোমরা কে কে ওটস এইভাবে খাও অবশ্যই জানাবে, হ্যাঁ। তো আমি দই দিয়ে, টক দই বাড়িতেই পেতেছি, আমি টক দই বাড়িতেই পাতি। তো বাড়িতেই পাতা টক দইয়ের সাথে ওটস, সাথে মধু নিয়েছি, এটা খাচ্ছি। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ওটসটা অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, ওর ডালিয়াই খাওয়া হচ্ছিলো, তো ভাবলাম ওটসটা রয়েছে। আর এই যে কালো কালো রয়েছে, ভাবছি আমি ও এটা কী, কিন্তু এটা হচ্ছে ওটসটাকে আমি আগে কড়াতে নেড়ে রেখে দিয়েছিলাম। আর তোমরা যদি ওটস যদি অনেক দিন থেকে যায় বাড়িতে, তাহলে ডেলা পেকে যায়। তো তোমরা কি করবে বলো তো, ওটসটা শুকনো কড়াতে ভালো করে খুব অল্প ইয়েতে গ্যাসে, মানে অল্প আঁচে এ করবে, নেড়ে রেখে দেবে, ঠিক আছে? তাহলে কিন্তু যতদিন লাগবে ডেলাও পাকাবে না, আর কোনো ছোটো ছোটো পোকা হয়ে যায় না, পোকাটাও হবে না, বুঝেছো? তো আমি এইভাবেই রেখেছিলাম, তো যেমন মানে রেখেছিলাম ঠিক সেরকমই আছে।
মানে কোনো একদম ডেলা পাকেনি আর ঝরঝরে হয়ে আছে একদম, বুঝেছো? তো তোমরাও এইভাবে রেখে দেবে। হুম, তো অনেক সময় আমাদের ওটসটা অনেক সময় থেকে যায়, ওটস বলো সুজি বলো, হ্যাঁ এগুলো সব একটু নেড়ে রেখে দেবে, তাহলে কিন্তু যতদিন লাগবে এই ঝরঝরে থাকবে, পোকামাকড়ও হবে না আর ডেলাও পাকিয়ে যাবে না, ঠিক আছে? তো চলো আমি সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আগের দিনে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, সেই ভিডিওটাই আমি এখন কন্টিনিউ করছি, ঠিক আছে? পরে আবার কথা বলি তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম সেরে এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে একটু ডিমের তরকারি করলাম। ডিমের তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে। জানো বন্ধুরা, বিয়ের আগে ডিম খেতাম না আমি, একদম ভালোবাসতাম না। তারপর এখন আস্তে আস্তে ডিমটা এমন প্রিয় হয়ে গেছে না, ডিমের তরকারি খেতে খুব ভালো লাগে। গরম গরম ডিমের তরকারি আর ভাত, আহা হা, আমি তো ভীষণ ভালোবাসি বন্ধুরা। তোমরা কেমন, তোমরা ভালোবাসো কিনা কিন্তু জানাবে কমেন্ট করে, হ্যাঁ। আর যে কোনো মানে কি বলবো, যে সমস্ত জিনিসগুলো হড়হড় করে না, মানে বিউলির ডাল কিংবা হচ্ছে কুলের চাটনি, পাট শাক, ঢ্যাঁড়স মানে ভেন্ডি, এগুলো একদম খেতাম না আমি আগে, একদম খেতাম না, যেহেতু এগুলো খুব মানে একটু হড়হড় করে আর কি, বুঝছো? তো সেই জন্য খেতাম না। তো এখন সেইগুলোই আমার প্রিয় হয়েছে জানো। এখন ডিমের তরকারি ভীষণ ভালো লাগে, বিউলির ডাল তো ভীষণ ভালো লাগে, বিউলির ডাল পোস্ত, আহা হা, মানে মাছ মাংস ছেড়ে দেবো যদি বিউলির ডাল পোস্ত হয়, তা এতটাই ভালোবাসি। আর হচ্ছে তার সাথে ভেন্ডির তরকারি, ভেন্ডিটা যদিও নতুন নতুন ভালো লাগে, যখন অনেক হয়ে যায় গরমকালে, যখন মানে বেশি করে ভেন্ডি পাওয়া যায় তখন আর ভালো লাগে না ভেন্ডি তরকারি না। তখন কি হয় বলো তো, শুধু ভেন্ডি দিয়ে সর্ষে পোস্ত দিয়ে যে একটা সেই ঝাল মতো হয় না, এটা খুব ভালো লাগে। হুম, তো যাই হোক, আর যখন কচি কচি ভেন্ডি হয় তখন ভেন্ডির সব কিছুই ভালো লাগে। হ্যাঁ, কুলের চাটনিও ভালো লাগে এখন। আর পাট শাক, পাট শাক তো পাই না, পাট শাক খুব কমই আনা হয়, তো যার জন্য পাট শাকের কথা বাদ দাও। পাট শাক সেই গ্রামে থাকতে তখন খেয়েছি, আর এখানে হয়তো বিয়ের পর দু চারবার খেয়েছি, পাট শাক বড় একটা আনা হয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কষাটা, ডিম কষাটা কিন্তু ভালোই হয়ে গেছে বলো। আর কি বলো তো, একটু কষা কষা থাক, কেন কি ডাল আছে তো, আর ডাল থাকলে এতটাও ডিমের ঝোল লাগে না, বুঝেছো? তো সেই জন্য মুগের ডাল রয়েছে, মুগের ডাল আছে, চাটনি আছে, আর এই ডিমের কষা করেছি। আর একটা জিনিস করবো বন্ধুরা, তোমাদের আমি শেয়ার করব। দেখো যেটা হচ্ছে পটল, পটলটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এই পটলটাকে একটু একটু খোসাও রেখেছি জানো তো, তার একটু একটু খোসা না থাকলে না বড্ড ল্যাপপ্যাতে হয়ে যায় জানো তো। তো সেই খোসা একটু রেখেছি। এরপর আমি এইখানটা দেখো, এইখানটা একটু কাটবো, এইখানটা একটু কাটবো, ঠিক আছে? এই সব পটলগুলোরই এই এইগুলো একটুখানি একটু কেটে নেবো, যাতে করে একটুখানি রস ঢোকে জানো তো। তো কী করবো তোমাদের অবশ্যই দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
কয়েকটা পটল কদিন ধরেই পড়ে আছে, তো ভাবছি কি করব, এগুলোকে একটুখানি পটলগুলোকে একটু দই পটল করব। তো দেখো এটাকে আমি নুন আর একটু হলুদ মাখিয়ে রাখি, সাথে দেবো একটু কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চ একটু দিয়ে এটাকে এখন ম্যারিনেট করে একটু রাখি। তো দেখো মাখিয়ে রেখে দিলাম। তো এটা একটু চাপা দেওয়া থাক। তো দেখো আমি কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে এবার পটলগুলোকে একটু ভেজে ভেজে নেব। পটলগুলো কী বলতো মানে ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো ভাবলাম কী বা করি, দেখা যাক, এটা একটু ছোট্ট করে করে নিই। যদিও খুব অল্প সামান্য পরিমাণে পটল দেখতেই পাচ্ছ, পাঁচটা পটল রয়েছিল ফ্রিজে, ওগুলোই কিছু একটা বানিয়ে ফেলি সেই জন্যই বানাচ্ছি। সেটা ভালো করে লাল লাল করে ভেজে নিই পটলগুলো। আর এই যে দেখি তো মুখগুলো সেই চার পিস করে কেটে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, বুঝছো, মশলা ঢুকবে তো ভেতরে, কেটে দেওয়ার পরে মশলাটা ঢুকবে। দেখো পটলগুলো আমি ভেজে তুলে রেখে দিয়েছি। তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটা দেওয়ার পরে না একটু জলটা বেশি হয়ে গেছে, যাই হোক ঢাকা দিলেই এটা একদম কমে যাবে। এটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরপর আমি এতে পটলগুলো দিয়ে একটু নেড়ে নেব। পটলের গায়ে যাতে মশলাগুলো লেগে যায় সেই জন্য পটলের দিয়ে একটু নেড়ে নেব। একটুখানি জল দেবো। পটলের পরিমাণটা খুবই কম আছে সেই জন্য অসুবিধে হচ্ছে, পটল বেশি থাকলে ভালো হতো, কিন্তু এটা কোনো প্ল্যান ছিল না, যেহেতু পটলগুলো পড়ে আছে কিছু একটা তো বানাই। দইটাকে একটু ফেটিয়ে নিই যাতে দইয়ের মধ্যে কোনো ডালার লামস না থাকে। দইটা দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু জল দেবো। তো দইয়ের দইটা দিয়েছি, দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। এবার এটা ফুটতে থাকবে, নুন মিষ্টি দিয়ে ফুটিয়ে নামাবো, গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে। দইটা আমি নিজে হাতেই পেতেছিলাম।
দইটা অনেকটাই পাতা হয়ে গেছে জানো তো। আর এমনিতে কী বলো তো, এখন তো সবাই আমের চাটনি খাচ্ছে না, আমের চাটনি খাচ্ছে, সাথে তো দই খেতে পারবে না, আর দইটা কি হবে, সেই জন্য দইটা দিয়ে করলাম। যদিও অনেকটাই দই আবার রয়ে গেছে এখনও ফ্রিজে। তো এটা এখন একটু পটলগুলো সেদ্ধ হোক।
পটলের কোরমা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে।
হুম, কেমন হয়েছে জানাবে। যদিও পটলের পরিমাণটা খুবই কম ছিল, তাই জন্যে অল্প একটুখানি হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আবার যখন পটল বেশি করে আসবে তখন বেশি করে করব। তো এগুলো ফ্রিজের পাশে ছিল রাখা, তো কী করব সেগুলোই করলাম, তোমাদের আগেও বলেছি। তো চলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, থাক সেটা এখন দেখাবো না, নেক্সট ব্লগে দেখাবো, ঠিক আছে? আচ্ছা চলো, এটা চাপা দিয়ে রেখে দিই। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও। আর যেসব বন্ধুরা পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আসেনি তাদের আসার জন্য আমন্ত্রণ রইল। অনেক ভালোবাসা, লাইক শেয়ার কমেন্ট করো। বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।